দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস লক্ষ্মী দেবী বমে বসি লক্ষীদেবী বমে করি বসি নারায়ণ কহিতেছে আলাপন হ্যানোকালে বিনা নিয়ে আসে মণি বর নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর তারপর করজোরে করিয়া প্রণতি কহিল না রদমুনি নারায়ণ পতি কহমাতা এ কেমন তোমার বিচার চঞ্চলা চপলা প্রায় ফিরো পলকে তরে তব নাহি কোনো স্থিতি মত্তবাসী সদা তাই ভুগিতেছে দুর্গতি সতত করিয়া যত নরনারীগণ অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ অন্যভাবে শীর্ণকায় বলহীন দেহ ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ কহপীয় প্রাণধিক পুত্রকন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে বল পাপের ফলে ভীষণ সদা মর্তবাসী জলে কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর ক্ষুণ্ণমনি বরে নরলোকে দুঃখ পায় শোকের বিষয় দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয় চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া কারণ ইহার তবে সুনমন দিয়া দিবানিদ্রা অনাচার কোত অহংকার আলস্য কলহ মিথ্যা গিরিচে সংসার উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারী গণে সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহস নয়নে দয়ামায়া লজ্জা দি দিয়া বিসর্জন যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন নাদায় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে ধূপ ধোনা দিতে লজ্জা মনে মনে গণে প্রবাদেতে নাহি দেয় গোময়ের ছড়া ময়লায় নষ্ট হবে তার শাড়ি পরা লক্ষ্মী অংশে নারীর জাতি করিয়া সৃজন পাঠাইছে সুখের কারণ সুখের সুখেতে তারা কুকার্যে তারা সময় কাটায় শ্বশুর শাশুড়ি গড়ে নহে ভক্তিমতি বাক্যবান বশে সদা তাহাদের প্রতি স্বামীর আত্মীয়গণে না করে আদর থাকিতে চাহে গো সদা হয়ে সত্তর লজ্জাদি গুণযত নারীর ভূষণ শরীরের হতে তারা করেছে বর্জন অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে স্বামীর খায় যত নারী গণে না শুনে বচন গৃহস্থালী ছেড়েছে রন্ধন পুরুষের পরিহারে কাটায় সময় মিথ্যা ছাড়া সত্য কথা কভু নাহি কয় সতত তাহারা মোড়ে জ্বালাতন করে চপলার প্রায় তাই ফিরি দাঁড়ে দাঁড়ে ঈশাদেশ হিংসা পূর্ণ মানব হৃদয় পরশী কাতর কুটিলতাময় দেবদিজ ভক্তিহীন তুচ্ছ গুরুজন সর্বদা আপন সুখ করে অন্বেষণ রসনা তৃপ্তির জন্য অভক্ষ বক্ষণ তারি ফলে নানা ব্যাধি অকালে মরণ যে গৃহ এইরূপ পাপের আগার অচলা হইয়া তথা থাকি কি প্রকার বর্জিয়া এসব দোষ হলে সদাচারী অচলা থাকি বসে তা দিবা বিভা এত শুনি মুনিভর বলে হিষ্ট মনে কি হলে দেবী হবে নারী নরগণে ওহে দয়া মহি তুমি না করিলে দয়া পারে কি ভিতে নর পদ ছায়া সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিকারী জগৎ প্রসূতি তুমি জগৎ ঈশ্বরী কৃপা করি করমাতা বিহি বিহিত বিধান পরের লাগিয়া কাঁদের সদামর প্রাণ দেবশ্রীর বাক্যে সদা উপজ্জিল মনে বিদায় করিল তারে মধুর সম্ভাষণে চেষ্টা আমি করিব তারপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে ভুলোকের দুঃখ নাশ করিব কেমনে ভাবিয়া চিন্তিয়া বলে নারায়ণ পতি রূপে হরিব এবে নরের দুর্গতি কেমনে তাদের দুঃখ করিব মোচন উপদেশ দাও মনে বিপদ ভঞ্জন শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি উতলা কি হেতু হেতু দেবী স্থির করমতি মন দিয়ে শুন সতী বচন আমার লক্ষ্মীব্রত নরলোকে করহ প্রচার গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়েও বনে পূজিয়া শুনিবে কথা আনন্দিত মনে বাড়িবে ঐশ্বর্য তাহে তোমার কি পায় দারিদ্রতা দূরে যাবে তোমার দয়ায় শ্রীহরির বাক্যেদেবী মনে গমন করিলে মতে বোতপুচারণে অবন্তী নগরে গিয়া হলো উপনীত দেখিয়া শুনিয়া হলো স্তম্ভিত নগরের লক্ষ্মীপতি ধনেশ্বর রায় ঐশ্বর্য অপার তার কুবেরের প্রায় সোনার সংসার তার শূন্যহিংসা দেশ পালিত প্রজাগণকে পুত্র নির্বিশেষ এক সাত পুত্র রাখি ধনেশ্বর সসম্মানে যথাকালে গেল লোকান্তর ভাজ্যাদের কুহুকেতে সপ্ত সহদর হইল অন্য কিছুদিন পর হিংসাদেশ অলক্ষ্মী যত সহচর একে একে সবে আসি অভিশিল ঘর ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সবারে সোনার সংসার সব গেল ছাড়খাড়ে বৃদ্ধাধনের সরাব প্রতি নিজ ভাগ্য দোষে না পারি তৃষ্টতে আর বধূদের রোষে চলিল বনেতে বিদ্যা ত্যাজিতে জীবন অদিষ্টের ফলে হয় এ হেন ঘটন অন্যভাবে শীর্ণ শীর্ণ দেহ মলিন বদন চলিলে চকতি নাই করিতে কন্ধন হেনকালে ছদ্মাবেশে দেবী নারায়ণী বনমধ্যে উপনীত হইলা আপনি সকরুণ স্বরে দেবী জিজ্ঞাসে বিদ্ধারে কি জন্য এসেছে তুমি এ ঘোর কান্তরে কাহার তনয়া তুমি কাহার ঘরনি কি বিষাদ বদনী বিদ্যা বলে অতিহীনা আমি অভাগিনী কাকা শুনি আমম দুঃখের কাহিনী পিতাপতি ছিল মোর অতি ধনবান সদা ছিল মোর ভাগ্যে লক্ষ্মী অধিষ্ঠান সোনার সংসার মোর ছিল ধনে জনে পুত্রবধূ গণ মোড়ে সেবিত যতনে পতির হইল কাল সুখ শান্তি যত গৃহ হতে ক্রমে ক্রমে হল তিরোহিত সাত পুত্র সাত হাড়ি হয়েছে এখন শতদা বধুরা মরে করে জ্বালাতন সইতে না পারিয়া সংসার যত না ত্যাজীব জীবন আমি করেছি বাসনা নারায়ণী বলে শোনো বচন আমার আত্মহত্যা মহাপাপ নরকে গমন যাও সতী গৃহে গিয়ে কর লক্ষ্মী বত অচিরে হইবে তব সুখ পূর্ব মতো গুরুবারে সন্ধ্যাকালে মিলি নারীগণে করিলে লক্ষীর হরজিত মনে জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা আমের পল্লব দিবে শিরে এক গোটা ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে ঘরেতে শুনিতে বসিবে কথা এ হাতে মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন এক মনে ব্রত কথা করিবে শোভন কথা অন্তে উলু দিয়া প্রণাম করিবে তারপরে এগণে সিঁদুর লইবে যেরমণি পূজা করে প্রতি গুরুবারে হইবে বিশুদ্ধ মন মা লক্ষ্মীর গড়ে যেই গৃহে ব্রতকালে সব বা মাগন সর্বকার্য পরিহরে পরিহরি ব্রতে দেয় মন সেই গৃহে বাধারব্য হইয়া অচলা ভক্ত পূর্ণ করি আমি যে কমলা পৌনমাসী হয় যদি কোন লক্ষ্মী বরে উপবাস থেকে নারী পুজিবে সকল বাসনত হইবে পূরণ পতির পুত্র অনুক্ষণ ভাণ্ডার ঘরে ঘরে রাখিবে তন্ডুল তাতে এক মুঠি করে সঞ্চয়ের পথ ইহা জানিবে সকলে দুঃসময়ে সখী হবে তুমি এর ফলে আলস্য ত্যাজি সুতা কাটিবাঘন দেশের অবস্থা মনে করিয়া চিন্তন প্রসন্ন থাকিবে তাহে কহিলাম সার যাও গৃহে কর গিয়া ব্রতের প্রচার করবে ব্রত মোর সংসারের প্রচার অচিরে হইবে তব বৈভব অপার পুত্রবধূ গণ বসে থাকিবে তোমার পূর্বমত শান্তিময় হইবে সংসার বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি দর্শন দিলা তারে লক্ষ্মী কৃপা করি দেখিয়া হইলা বিধা আনন্দে বিভোর প্রণাম করিছে বিদ্যা জুড়ি দুই কর প্রসন্ন হইয়া দেবী দিল তার কোল অন্তর্দান হইলেন বলে হরি বল এত বলি লক্ষ্মী দেবী হলো অদর্শন হৃষ্টচিত্তে বিদ্যা গৃহে করিল গমন আসিয়া গৃহেতে সব করিল বর্ণন যে রূপে ঘটিল দেবী দর্শন গোতের বিধান বিদ্যা বলিল সবারে দেবীর সব কথা যা বলিছে তাহারে বধুগণ সবে মিলি করে লক্ষ্মী হিংসাদের স্বার্থভাব হল তিরোহিত মিলিল একত্রে পূর্ণ সাত ভাইজন মিলে সহদর যত বধুগণ সম যত বধুগণ মা করিল যথা গমন গৃহ অচিরে হইল শান্তিনিকেতন